সালাম আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আনকমন একটা আপডেট কালেকশন নিয়ে। অনেকে চাচ্ছেন যে বিয়ের জন্য এক্সক্লুসিভ ওয়েডিং শাড়ি নেবেন, তাহলে এই শাড়িটা নিতে পারেন। কালারটা খুবই আনকমন, একেবারে ইউনিক। সবাই তো লাল মেরুন পরে, কিন্তু এইটাই খুবই আনকমন হবে এবং ইউনিক হবে এবং রিয়েল স্টোনে কাজ করা। কুচির পোষণটা দেখেন, এত সুন্দর, এত লাক্সারি কাজগুলো আপনি খুব সুন্দর ক্যামেরা ভিডিওতে খুবই মানে ফোকাসটা খুবই সুন্দর আসবে। আঁচলটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর মাশাআল্লাহ। যে কোনো ওয়েডিংয়ে যে বউ পরবে সকলে প্রশংসা করবে। এক্সিলেন্ট একটা শাড়ি, এগুলো একেবারে আনকমন, একেবারে নতুনের মধ্যে। পাটটা দেখেন এত সুন্দর নিখুঁত কাজ করা। আর কে পরমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন। এই টাইপের আপডেট কালেকশন আসলে আমরা আপনাদেরকে দেখাবো। আর আমাদের চ্যানেলকে সব আবারও বলছি, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর এগুলো একেবারে ইউনিক, আবারও বলছি যে বিয়ের জন্য একেবারে ইউনিক আনকমন শাড়ি নিলে এই শাড়িটা নিতে পারেন, এগুলো খুবই সুন্দর হবে। আর স্ক্রিনে তার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আর এই টাইপের আপডেট কালেকশন পেতে হলে আমাদেরকে সবসময় আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।